দেখো গাইস, আমাদের এইখানে যে হচ্ছিল, এটা কি বলতো, মা শীতলা মায়ের গ্রাম দেবতীর পুজো হচ্ছিল। সেই পুজোতে কি হয়েছে দেখো গাইস, এই পুজোতে এই যে সব এসছিল এইগুলো। আর এইখানে আমার দুটো কাকুর মেয়ে ঢুকেছে, আর একটা দাদার মেয়ে ছেলে ঢুকেছে, মেয়ে ছেলে মেয়ে দুজন। আর আমার ছেলে আর আমার বোনের ছেলে ড্রপিং করা হয়ে গেছে। আর আমার কাকুর মেয়ে বলছে, ওই দিদি বুলটি দিদি, তুমি আমার একটু ভিডিওটা করে দাও, ব্যাকেটে টিয়া টিয়া দিদি তুমি আমার এই ভিডিওটা একটু করে দাও দেখি, কিন্তু তুমি ব্লগ করে ছেড়ো কিন্তু। আচ্ছা ওরে বাবা করে দিচ্ছি রে, অত দুষ্টুমি করিস না। গাইস কিন্তু এই ড্রপিংয়ে চড়তে কিন্তু মজাটাই আলাদা, কারণ তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম একবার, আমি পাঁচের ডাসে গেছিলাম, ওইগুলো ওই যে পাশে দেখো আর একটা কার্টুনের ড্রপিং এসছে, দাঁড়াও দেখাবো ঠিক করে। এই ড্রপিংয়ের সম্বন্ধে একটু বলে নিই, কথা বলার পর তারপর বলছি। কিন্তু গাইস প্রচুর এনজয়, প্রচুর মজা। আমরাও ছোটোবেলায় এইরকম মজা করেছি, কিন্তু আমাদের অবশ্য এইগুলো ছিল না। গাছ থেকে পুকুরে ঝাঁপ দেওয়া, তারপরে সারাদিন ঘুরে বেড়ানো, ভীষণ আম গাছে উঠে আম খাওয়া পেড়ে পেড়ে, কুল পাড়া, এইসব আমাদের বেলা ছিল। আজকাল ছেলেমেয়ের তো হয়ে গেছে স্মার্টফোন, টিভি। আমাদের অবশ্য টিভি ছিল আমাদের বাড়িতে, সবাই আসতো, কিন্তু তখন সিডিতে টিভি ক্যাসেট নিয়ে এসে টিভি চালানো হতো। ওই সময়টা ওরকম। আর ওই সময়ের কথাগুলো ভাবলে আর এই সময়ের কথাগুলো ভাবলে অনেক ডিফারেন্ট। দেখো গাইস, আশা করি ওগুলো ছাড়ো, বাচ্চাদের খেলাটা একটু দেখে নাও, খুব এরা এনজয় করছে। আর এই যে দেখো পুচকিটা সেইটারে পিঙ্ক কালারের পরে আছে, এটা আমার কাকুর ছোট মেয়ে পড়ে যাচ্ছে গাইস, নাক থুপড়ে পড়ে যাচ্ছে। তো দেখো দেখো কীরকম পড়ে যাচ্ছে, কাচড়ে পড়ছে, তবুও সালাডটা ছাড়ছে না বলছে। আর এই যে এগুলো হলো আমার একজন বন্ধু, আমার দুজন মানে কি ক্লাসমেট আর কি, তার এগুলো করেছে সে। তাই দেখো এটা বলছে তোর ছেলেকে নামতে বল, বলছি 1 ঘন্টা হয়ে গেল আমার ছেলে আর আমার বোনের ছেলে উঠছিল, তাই ওদেরকেও 1 ঘন্টা আবার নামিয়েছে। মাত্র 20 টাকা করে নিচ্ছে অবশ্য, মেলাতে যেরকম সেরকম এইগুলো চার্জ হয় অবশ্য। দেখো গাইস খুব ভালো লাগলো, বাচ্চাদের এইসব এনজয় কর, তোদেরকে আমি আশীর্বাদ করি আরও বড় বড় এই রকম ড্রপিং থেকে আরও বড় বড় ড্রপিংয়ে ওঠ তোরা, আরও বড় হয়ে কোনো দিন হয়তো জানতে পারবো তোরা এইগুলোই এরকম এরকম হয়েছিস গাইস। ওদেরকে আশীর্বাদ করো, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এদেরকে উপরে মানে উপরের দিকে এগিয়ে রাখো গাইস। আর আমার এই ছোট ছোট ভাই বোনের এই যে খেলা ড্রপ খাওয়াটা কেমন লাগো প্লিজ কমেন্ট করে জানিও। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদেরও ভালো লাগে। ওকে।